একটা ভয়ঙ্কর ভিডিও আমার চোখে এসেছে। শিলিগুড়ি শিলিগুড়ি জলপাইগুড়ি পৌরসভার ভাবি চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায় জলপাইগুড়িরই কোনো সরকারি হাই স্কুলের এক শিক্ষিকাকে কান ধরে উঠবোস করাচ্ছেন আর সেটি দেখছেন, মানে নীরব বিস্ময়ে বলুন বা খুব আশাহত হয়ে দেখছেন সেই স্কুলের হেডমিস্ট্রেস। এই ঘটনাটি অবভিয়াসলি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সবার মধ্যে ছড়িয়ে দিয়েছেন। অনেক নিউজ চ্যানেলও হেডমিস্ট্রেসের সাথে কথা বলতে পেরেছেন, কিন্তু তিনি তো ভয়ে কথা বলতেই পারছেন না। তো আপনি একবার ভাবুন যে একটা সরকারি স্কুলের মাস্টারমশাইকে সেখানকার মাস্টার শিক্ষিকাকে সেখানকার হবু কাউন্সিলর কান ধরে উঠবোস করতে বলছে এবং তিনি সেটা করতে বাধ্য হচ্ছেন। তিনি মারপিটও করতে পারছেন না, এও করতে পারছেন না, চাকরি বাঁচানোর জন্য কান ধরে উঠবোস করতে বাধ্য হচ্ছেন। এই হচ্ছে পশ্চিমবঙ্গের সার্বিক অবস্থা। বাই the way, কালকে আমি পার্থ চ্যাটার্জির ভিডিওতে যেটা বলেছিলাম, যদি আপনারা অর্থাৎ শিক্ষকরা এখনও সেটা বুঝে না থাকেন, এইটাকে মাথার মধ্যে ঢুকিয়ে নিন যে পশ্চিমবঙ্গে একটা বিশাল পরিমাণ বিচ্ছিন্নতা চলে এসছে। দেখুন, সৈকতবাবু যে বুক ফুলিয়ে একজন মাস্টারমশাইকে, তিনি হেডমাস্টারও হতে পারতেন বাই the way, যে কান ধরে উঠবোস করাচ্ছে সেটা তো একটা ভীষণ লজ্জার ব্যাপার তো বটেই। তার থেকেও মারাত্মক ব্যাপার যে পুলিশ কোনো কেস নিচ্ছে না, আর তার থেকেও মারাত্মক ব্যাপার যে সৈকতবাবু এরপরও জিতবেন এবং তার যে বেস, এই যে কালকে আমি পার্থবাবুর কথাই বলেছিলাম যে যেটা একদম গরিব এবং নিম্ন মধ্যবিত্ত, আমি বাই the way এটা আমি ইউটিউবে দেখলাম, তিনি কিন্তু তার বেস অর্থাৎ তার সেই নিম্ন মধ্যবিত্ত যাদের বাবা মারা অর্থাৎ যাদের ছেলেমেয়েরা ওই স্কুলে যায় তাদের মধ্যে সৈকতবাবু কিন্তু হিরো হয়ে গেছেন। বাই the way, আপনি ভাবছেন আমি মিথ্যা কথা বলছি, আমি কিন্তু সোশ্যাল মিডিয়া স্টাডি করেই আমাকে একজন এগুলো ফরওয়ার্ড করলেন। কী লিখছেন সেখানে? একজনের বক্তব্য যে এইসব মাস্টারমশাইরা আসে যায় মায়না পায়, এ ঠিকই করেছেন সৈকতবাবু। অর্থাৎ ব্যাপারটা দাঁড়াচ্ছে এইরকমভাবে, এখন পশ্চিমবঙ্গে মাস্টারমশাইরা বহুদিন হলো শ্রেণী শত্রু হয়ে গেছেন। এখন এটা মাস্টারমশাইদের দোষ না সরকারের দোষ, এসব ব্যাপারে আমি আসছি না। ফ্যাক্ট is, সৈকতবাবুকে যারা ভোট দেন, যাদের ছেলেমেয়েরা ওই স্কুলে যায়, তারা ব্যাপারটাতে বেজায় খুশি যে একজন মাস্টারমশাইকে কান ধরে উঠবোস করিয়ে নিয়ে বুঝিয়েছে দেখ তোরা কাজ করছিস না। এখন দেখুন, ব্যাপারটা হচ্ছে এই যে পুরো ব্যাপারটা একটা লস লস খেলায় চলে গেছে। অর্থাৎ এই যে নিম্ন মধ্যবিত্ত শ্রেণী, তারা ছাড়া তো আর সরকারি স্কুলে কেউ যাচ্ছে না। এবার তাদের খুব দৃঢ় ধারণা আমাদের এত খেটে রোজগার করতে হয় আর এই মাস্টারমশাইগুলো আসে যায় মায়না পায়, তার জন্য তাদের প্রবল রাগ। প্রবল রাগ এই নয় যে তাদের ছেলেমেয়েরা সেখানে কিছু শিক্ষা শিক্ষিত হচ্ছে না বা স্কুল ছুটি থাকছে, আছে রাগ হচ্ছে কি মাস্টারমশাইরা মায়না পাবেন কেন, তাদের তো নাই কোনো কাজই করতে হয় না। খুব চিন্তার ব্যাপার এটা একটা, তাদেরকে সেই জন্য তারা শ্রেণী শত্রু বানিয়ে দিয়েছে। এবং এর মারাত্মক ফলটা হচ্ছে এই যে যারা মনে করছেন আজকে যে at the end of the day যে এই সৈকতবাবুর কেসটা একটা বিচ্ছিন্ন ঘটনা হচ্ছে, সেটা কিন্তু নয়। মাস্টারমশাইরা এখন এতটাই শ্রেণীশত্রু এবং জনবিচ্ছিন্ন একটা শ্রেণীতে পরিণত হয়েছেন। আপনারা দেখবেন সৈকতবাবুর মতো ঘটনা আরও ঘটবে, এই কারণেই ঘটবে যে তারা এই সৈকতবাবুর মতো লোক জনগণের মধ্যে জনপ্রিয় হওয়ার জন্য, আবার বলছি জনগণের মধ্যে জনপ্রিয় হওয়ার জন্য তারা মাস্টারমশাইদেরকে বিভিন্ন স্কুলে কান ধরে উঠবোস করাবে। কারণ সেটা করলে তাদের জনপ্রিয়তা বৃদ্ধি পাবে, কারণ তাদের যে ক্লায়েন্টেল বেস, অর্থাৎ তাদেরকে যারা ভোট দেবে তারা তাতে খুশি হবে যে দেখ মাস্টারমশাইগুলো বুঝুক, যে মাস্টারমশাইগুলো একটু শাস্তি হোক, কারণ এরা আসে যায় মায়না পায়, এই হচ্ছে তাদের ধারণা। তো এখন দেখুন, আমি মাস্টারমশাইদের সাথে কথা বলে যেটা বুঝেছি যে তাদেরও কাজ করতে দেওয়ার সুযোগ হচ্ছে না, অর্থাৎ পশ্চিমবঙ্গের সরকারও চাইছে যে সরকারি স্কুলগুলো উঠে যাক, আর মাস্টারমশাইরাও চাইছেন সরকারি স্কুলগুলো উঠে যাক, যার জন্য নিজেদের ছেলেমেয়েদেরকে তারা সরকারি স্কুলে পাঠাচ্ছেন না, অন্য স্কুলে পাঠান। এখন এইরকম যখন একটা করুণ অবস্থা পশ্চিমবঙ্গের, তখন আপনি করবেনই বা কী? কিন্তু আমি আবার বলবো এর একটাই পজিটিভ দিক আছে, সেটা হচ্ছে এই যে এই রকম একটা লজ্জাজনক ঘটনার পর, আর বাইরে আর একটা জিনিস বলা উচিত, দুদিন আগে, মাত্র দু মাস আগে না তিন মাস আগে মুর্শিদাবাদের একজন হেডমাস্টার মশাইকে তৃণমূলের আর একজন কাউন্সিলর, মানে কাউন্সিলরের চাপে একজন হেডমাস্টার মশাইকে আত্মহত্যা করতে বাধ্য করা হয়েছিল, তাকে জোর করে চুরির কেস দেওয়া হয়েছিল। একই রকম কেস, এই কান ধরে উঠবোস করার থেকেও কিন্তু সেটা আরও মারাত্মক কেস ছিল এক হেডমাস্টার মশাই, একজন অত্যন্ত সৎ হেডমাস্টার মশাইকে এইভাবে বলা যায় হত্যা করা হয়েছে। কিন্তু কেসটা হচ্ছে কি যে তাই নিয়েও কোনো শিক্ষক সমাজে কোনো প্রতিবাদ ঘটেনি। আজকে এই যে একটা শিক্ষিকাকে কান ধরে উঠবোস করানো হলো, তার জন্য গোটা শিক্ষক সমাজে কেউ প্রতিবাদ করবে না। শিক্ষক সমাজ এখন সরীসৃপ হয়ে গেছে। এখন যদি তাদের স্কুলে কোনো একটা তৃণমূলের কাউন্সিলর বা পঞ্চায়েত প্রধান এসে যে কোনো মাস্টারমশাই হেডমাস্টারমশাইকে কান ধরে উঠবোস করতে বলে, হেডমাস্টারমশাই চাকরি রাখার জন্য সেটাই করবে অধিকাংশ ক্ষেত্রে, সব ক্ষেত্রে বলছি না। This is the reality of West Bengal. এখন এই রিয়ালিটি থেকে বেরোতে গেলে মাস্টারমশাইদের একটা আমি বরাবর বলছি, আপনারা নিজেদের স্বার্থ ছেড়ে বেরিয়ে এসে একটা বৃহত্তর স্বার্থে, জনগণের স্বার্থে একটা শিক্ষা আন্দোলন করুন, তবেই কিন্তু আপনাদের পজিশন রক্ষিত হবে। আপনারা ভাবুন যে আপনাদের যদি সরকার চাকরি থেকে ছাঁটিয়ে দেয় সেটা তো একটা ব্যাপার, সম্মানজনক ব্যাপার, কিন্তু এই রকম করে যদি অপমান করে তাড়িয়ে দেয়, এ করে দেয়, কেউ আপনাদের আটকাতে আসবে না, পুলিশও আসছে না, জনগণও আসছে না। আপনারা সেটা বারবার করে দেখছেন। আমার মনে হয় এত কিছু ঘটনা ঘটে যাওয়ার পর পশ্চিমবঙ্গের মাস্টারমশাইদের সংঘবদ্ধ, একতাবদ্ধ হয়ে এসব ঘটনার প্রতিবাদ এবং একটা বৃহত্তর শিক্ষা আন্দোলন করা উচিত। আপনারা যদি বৃহত্তর শিক্ষা আন্দোলন করতে মাস্টারমশাইরা ব্যর্থ হন, কালকে আপনাদের চাকরি থাকবে না। কান ধরে উঠবস করাটা তো একটা অন্য সেন্স, চাকরি পর্যন্ত থাকবে না। আমি কিন্তু এটা বহুদিন থেকে বলছি আপনাদের, এটা কিন্তু একটা সংঘবদ্ধ হওয়ার সময়, চিন্তা করার সময়।